পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেছেন, পেহেলগাম হামলা নিয়ে ভারতের অভিযোগ ভিত্তিহীন। দেশটির অভিযোগের পক্ষে কোনো প্রমাণও দেখাতে পারেনি। পাকিস্তানের অভ্যন্তরে সীমান্ত সন্ত্রাসবাদ পরিচালনায় ভারত জড়িত ছিল বলেও অভিযোগ করেন তিনি। মঙ্গলবার পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে এই তথ্য জানায়। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেন, পাকিস্তানের সামরিক বাহিনীর পাশাপাশি নিরীহ বেসামরিক নাগরিকদেরও লক্ষ্য করে ভারত একটি সন্ত্রাসী নেটওয়ার্ক পরিচালনা করছে বলেও জানা গেছে। নেটওয়ার্কটিকে বিস্ফোরক আইইডি সহ অন্যান্য উপকরণ সরবরাহ করছে ভারত। বিষয়টি সবার সামনে উপস্থাপন করা হবে। তিনি আরও বলেন, গত পঁচিশ এপ্রিল ভারতে প্রশিক্ষিত একজন সন্ত্রাসীকে আটক করা হয়েছে। সে একজন পাকিস্তানি নাগরিক। তার কাছ থেকে একটি আইইডি ও বাড়ি থেকে ভারতের তৈরি ড্রোন পাওয়া গেছে। উদ্ধারকৃত উপকরণের ফরেনসিক বিশ্লেষণে ভারতীয় সন্ত্রাসবাদের প্রমাণ মিলেছে। এটি যে কোনো স্বাধীন সংস্থা তদন্ত করতে পারে। প্রসঙ্গত, গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হন।